ও লেওড়া যা হয়েছে সব ভুলে যা পল্টু লেওড়া প্রথমবার খেয়ে দিস তো গাঁদা নেশে এমন একটু হয় ও বার এখনো চিন্তা করবি না সব ঠিক হয়ে যাবে এই নিয়ে মারা বোম বোম বলে তুলে টান মারতো দেখি মানে গায়ে ব্যথা করতে না আর পল্টু দা তুমি কিন্তু খবর দা খাবা নাই বলে দিলাম ইয়ে হ্যাঁ বোলা না না ফুটু আমি আর এইসব খাবো না লেওড়া একবার খেয়েই মুখ বিলা হয়ে গেছে আর একবার খেলেছি কি হবে না না বাব্মা আমি আর এইসব কোনোদিন খাবো না

চোরে বাচ্চাটা আমার বয়স সাথে পক পক করে এখানে এসে গাঁজা খাচ্ছে ভাই সব এই সব কটা সাটা ভেঙে পুরো তামা তামা করে দাও একটা খানকি ছেলে যেন এখান থেকে বেঁচে না ফিরতে পারে আর আমি ওরা এই ক্লাবটার গান মারছি কি হলো খানকি ছেলে ভাইসব দাঁড়িয়ে দাঁড়িয়েছো কেন বলো কি হলো